সেপ্টেম্বরের এক তারিখে এই জমিতে ধান লাগাইছি আমরা, আজকে তিন তারিখ এই পর্যন্ত আছে। ধাপে ধাপে আপনাদেরকে এই ধানের ভিডিও আপনাদেরকে দেখাবো। দোয়া করবেন যেন এটাতে ধান ভালো হয়। জীবনের প্রথম ধান লাগাইছি আমরা এটাতে, আমার জীবনের প্রথম এই জমিতে ধান লাগাইছি, তাই সবাই দোয়া করবেন যেন ধান প্রচুর ধান হয়। ধাপে ধাপে আপনাকে দেখানো হবে। এই দেখেন মাছ দেখেন, জীবনের সব থেকে বেশি মাছও উঠছে আমাদের এই টেপাই ভর্তি মাছ,
দেখেন না কেন
টেপাই ভর্তি টেপাই ভর্তি মাছ উঠছে।
মোয়া মাছ। চলো চলো তাদের এনে বসে লাগবে আবার।
আজকে প্রথম মগ ভর্তি মোয়া মাছ উঠছে, মগ ভর্তি মোয়া মাছ। কে খায় কার মাছ?
ছাড়া খালি।
টেপাই ভর্তি মোয়া মাছ তুললাম আজকে। জীবনে আজকে টেপাইয়ের টাকা উঠে গেছে।
মধু নেই?
মধু ভাই তো তুলি
চিংড়ি মাছ। হুম, চিংড়ি
রাতে ভাত খাওয়া কইস,
মোয়া মাছ, মোয়া মাছ।
রাতে তো ভাজি করি।
হ্যাঁ, টেপাই ভর্তি মোয়া মাছ।
শক্ত, হ্যাঁ, সেই স্বাদ লাগবে এটা, টাটকা মাছ।